মাঝে মাঝে বনেদি খাবার দাবার খাইতে হবে। তার মানে আজকে আর দেশি খাবার না, আজকে একেবারে বনেদি টাইপের চাইনিজ খাবার, সেটাও আবার বেশ পুরাতন একটা রেস্টুরেন্টে। যদি এই রেস্টুরেন্টে অনেক আগেই আমার যাওয়া উচিত ছিল, কিন্তু যাওয়া হয় নাই।
মানে লজ্জার কথা কি বলবো, এতগুলা বছর বাড়ির পাশে একটা রেস্টুরেন্ট, কিন্তু আমি এখন পর্যন্ত সেই রেস্টুরেন্টে যাই নাই। মানে বলতেছিলাম হচ্ছে china sizzling যে ভূতের আড্ডা সেটার কথা, খিলগাঁওতে আমার বাড়ির পাশাপাশি বলা যায়, কিন্তু আমি এখনো যাইনি বহু বছর ধরে।
খিলগাঁর এই ভূতের আড্ডা রেস্টুরেন্টে যদি আপনি আসতে চান, আসলে এটার জন্য আলাদা অ্যাড্রেস লাগবে না, জাস্ট যে কাউকে বললেই হবে খিলগাঁও ভূতের আড্ডায় যাব, ওই আপনাকে নিয়ে আসবে, কারণ এটাই এখন একটা ল্যান্ডমার্ক হয়ে গেছে খিলগাঁয়ের। তো রেস্টুরেন্টের বয়স প্রায় বিশ বছর একুশ বছরের মতো হয়ে গেছে। আর আমরা যখন এই রেস্টুরেন্টটাতে পৌঁছাইছি তখন একেবারেই ফাঁকা ছিল। আর রেস্টুরেন্ট দেখতে কেমন সেটা বলতে গেলে আসলে এটা একটা পার্টি সেন্টার, একদম পুরোদস্তুর একটা চাইনিজ রেস্টুরেন্ট যেরকম হওয়া উচিত বনেদি টাইপের সেরকমই। আর যেহেতু নাম ভূতের আড্ডা, ভূতের টাইপের কিছু তো একটা থাকতেই হবে। ইন শর্ট, রেস্টুরেন্ট দেখতে বেশ টিপটপ এবং সাজানো গোছানো।
তো ওনাদের এখানে ব্যাপারটা হচ্ছে যে মেনুতে ওনাদের যে সেট মেনুটা আমি এখন অ্যাকচুয়ালি খাবো সেটা ইনক্লুডেড না, ওটা হচ্ছে মেনুর বাইরে। সো আপনারা চাইলে ওইটা বাইরে থেকে অর্ডার করতে হবে, অথবা তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে যে ভাই Set Menu আছে কিনা। থ্রি আইটেম একটা আছে, ওটা হচ্ছে তিনশো আশি টাকা, যেটা নর্মালি আপনি নিতে পারবেন একজন। তবে চারশো চল্লিশ টাকার আর একটা আছে, সেটা হচ্ছে ফোর আইটেমস, ওইটা নিতে হলে মিনিমাম দুইটা নিতে হবে। বাট এটার কোনো কিছুই আপনি মেনুতে ইনক্লুডেড পাবেন না, এটা হচ্ছে মূল কথা। তারপরেও মেনু থেকে আমি এখন একটা খাবার অর্ডার দিব ইনশাল্লাহ, আর একটা Set Menu নিব যেটা থ্রি আইটেম, যেহেতু দুইটা আইটেম আমার নেওয়ার মতো পরিস্থিতি নেই। তো এখন আমরা নিচ্ছি হচ্ছে চিকেন চাউমিনটা, এখানে পাঁচশো টাকা। পাঁচশো টাকা বলতে হচ্ছে এটা কিন্তু থ্রি is to one, এখানে মেনুতে যা আছে ওই ওয়ান is to one বা এরকম টাইপের কিছু নাই, সো সবই থ্রি is to one. আর আমি ওই যে তিনশো আশি টাকার একটা থ্রি Set Menu, মানে থ্রি আইটেম Set Menu নিচ্ছি, দেখা যাক।
আর অর্ডার করার পরে আপনাকে মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করতে হবে, তারপরেই আপনার সামনে চলে আসবে একদম গরম গরম খাবার।
তো এখন প্রথমে আমরা খাবো হচ্ছে চাউমিন। মানুষ আছি আমরা, এটা আসলে আমি পার্সেল করে নিয়ে যাব কিছুটা বাসায়, কারণ মানুষ আমরা যে পরিমাণ আছি তাতে আমার আবার খাবার আছে এখানে। চাউমিনটা হচ্ছে আমাদের আরিফিন, মানে আমাদের নমেডিক আরিফিন, তার আবার খুব পছন্দ। এই যে এইটুকু দিয়ে আমি একটু টেস্ট করি। উপরে একটা চিকেন, এরকম চিকেন কি আরো ভিতরে আছে? আচ্ছা, তাহলে এটা নিতে পারি। এই হচ্ছে তাদের পাঁচশো টাকার চাউমিন। পরিমাণ কিন্তু যদি আমি বলি যে পুরা যে তাদের ডিশটা, সেই ডিশের পরিমাণ কিন্তু মাশাআল্লাহ খারাপ না। বিসমিল্লাহ। হুম, মানে চাউমিনের স্বাদটা একেবারে কিন্তু আপনার কাছে খারাপ লাগবে না। এবং চাউমিনের সাথে চিকেনটা দেখতে আমার কাছে কেন জানি মনে হচ্ছে মজা লাগবে। চাউমিনের স্বাদ ভালো, হ্যাঁ, বাট এখানে একটা বিষয় আছে যে ভালো, কোন ভালো, আহামরি খায় একদম উ আ টাইপের ভালো না, সেটা না, বাট খেলে আপনার কাছে okay, not bad, better than decent আর কি, বেটার দেন এভারেজ আর কি। কিছু কিছু জায়গায় আমি দেখছি যে চাউমিন টাউমিন বানাইতে গেলে ঘুইটা ফেলায় দেয় বা এক্সট্রা কিছু করার চেষ্টা করে। তো এখানের ব্যাপারটা হচ্ছে কি, সেই এক্সট্রা কিছু করার চেষ্টা করা হয়নি, ভেরি ডিসেন্ট আর ওকে। এখন আসি আমাদের ভেরি ইম্পর্টেন্ট যেই জিনিসটা, সেটা হচ্ছে আমাদের এই সেট মেনুটা খাওয়া। সেট মেনুটা তিনশো আশি টাকা অনুযায়ী আপনারা যদি বলেন যে খাওয়ার আগে পরিমাণটা কেমন হয়েছে, আমি বলবো যে পরিমাণটা ইজ তিনশো আশি টাকা আমার কাছে একেবারে সেরকম লাগে নাই। কারণ আমি ধরেন এটার সাথে যদি আমি একটু কম্পেয়ার করি, কিছুদিন আগে আমি ধানমন্ডির একটা রেস্টুরেন্টে গেছিলাম, লাইলাতি। লাইলাতি রেস্টুরেন্টের সাথে যদি এটার কম্প্যারিজনটা আসে, খুব এটা মানে এটার পরিমাণ অথবা প্রেজেন্টেশন এই জিনিসটা হয়তো একটু ধোপে টিকবে না। বাট ভূতের আড্ডার ফ্রাইড রাইস বা এগুলো সম্পর্কে কিন্তু আমাদের কিন্তু বেশ একটা পজিটিভ একটা ভাইব আছে এবং এলাকায় বেশ নাম করা। নিজের এলাকার জিনিস তো বেশি খারাপ বলা যাবে না, এই দিক দিয়ে চলাফেরা করে বুঝতে হবে। এনিওয়ে, আর আমার জন্য পৃথিবীর সব থেকে কঠিন কাজ চামচ দিয়ে খাওয়া, আমি খাইতে পারি না, আমার মানে অস্থির থাকে। তো যাই হোক, বিসমিল্লাহ। এটা হচ্ছে রাইসের ভিতরে ছিল একটা চিকেনের পিস ছিল ছোট্ট। লাইক আপনি যখন এই জিনিসটা খাবেন, মানে রাইস আর ভেজিটেবলের কথাটা প্রথমে বলি, আপনার লাইক সেরকম মানে আপনি না ওরকম কমপ্লেন করতে পারবেন না যে আপনার কাছে খারাপ লাগছে, এটা আপনি বলতে পারবেন না। এরকমও বলতে পারবেন না যে আপনি ধরেন কাউকে বলতেছেন, বলবেন যে উহ সেই মজা, খায় আসো, খাইলে পাগল হয়ে যাবা, সেটা বলতে পারবেন না। এখন আসেন আমরা আমাদের চিকেনের মানে মুরগির পিসের ময়না তদন্ত করি। এই হচ্ছে মুরগির পিস, ভিতরে মশলা ঢুকছে, এই যে বোঝা যাচ্ছে যে এটা বেশ আগের মেরিনেশন। বিসমিল্লাহ।
এখন পর্যন্ত যে কটা আইটেম খাইলাম তার মধ্যে এই আইটেমটা হচ্ছে মুখে লাগছে, মানে হিট করছে। এবং কিছুদিন আগে আমি বলছিলাম একটা <clears throat> কথা, চাইনিজ তো আসলে বা এই ধরনের Set Menu যেগুলো আমরা খাই বা এই টাইপের কুজিন আমরা যেটা খাই, সেটা তো এখন অনেকটা হয়ে গেছে কি যে ওই ব্যাঙের ছাতার মতো গজাইছে, সেই বনেদি ভাবটা নাই। তো এই এই চিকেন ফ্রাইয়ের ভিতরে সেই বনেদি বনেদি একটা ভাব আছে যে স্বাদের ভিতরে আর কি। চিকেন ফ্রাইটা ভেরি নাইস, মানে ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য ভেরি গুড। তবে ফ্রাইড রাইসটা আমি ওই যে আবারও একই কথা বলবো, ফ্রাইড রাইস এবং চাউমিন এই দুইটা জিনিস হচ্ছে কি খুব ভালো হইতে যায়ও কোথাও একটা হয়তো একটা হিট খেয়ে গেছে। তাছাড়া ভেরি ডিসেন্ট, মানে কোনো বাজে গন্ধ নাই, বাজে ফ্লেভার নাই, লবণ কম হয় নাই, আর মশলা তো এটার মধ্যে তেমন একটা দেয় না, টেস্টিং সল্ট তো অবভিয়াসলি যায়, মানে কোনো কিছুই অতিরিক্ত না, কোনো কিছুই কম না, everything is okay, but something ওই ছোট কিছু একটা হয়তো আমার কাছে মুখে মুখে আমি এই জিনিসটা বের করার মতো ক্ষমতা আমার নাই, বাট মুখে একটু কম লাগতেছে।
আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে চাইনিজ খাবারের পরে আপনার সামনে দেওয়া হবে পান, আর পানের সাথে এই মিষ্টিগুলো দেবে। এগুলো তো আপনি খাবেন আমি জানি, কারণ আমিও খুঁটে খুঁটে খাই। তবে যাই বলেন, এই চাইনিজ খাবারের পরে ওই পান দেওয়ার আইডিয়াটা আমার কাছে বেশ মজা লাগছে, বেশ ইন্টারেস্টিং লাগছে আমার কাছে।
তো এই হচ্ছে অবস্থা। মানে ব্যাপারটা হচ্ছে যে খাবার খাইছি, খাবার ভালো লাগছে, ভবিষ্যতে কি আরো যাবো কিনা অবশ্যই যাব, কিন্তু মানে সেরকম আইকনিক কিছু হওয়ার মতো খাবার লাগে নাই আমার কাছে। ভালো লাগছে, ডিসেন্ট, বাট ওই যে একটা ব্যাপার থাকে না যে একটা প্লেস যে এখানে গেলে ও সেই খাবার পাওয়া যাবে, একেবারে সেরকম না, but okay, well and good, মানে ঠিক আছে। আর এখন এই মুহূর্তে হঠাৎ করে আমার অবস্থান পরিবর্তন হয়ে গেছে, অত সুন্দর দোকান থেকে এখানে আসছি। এটা হচ্ছে আমাদের একটা এলাকার গো টু চায়ের দোকান, মানে এখানে আমরা মাঝে মাঝে বন্ধু বান্ধব মিলে বসি। এই যে যে দুই পাপি এখানে বসে আছে, আমরা এখন চা খাবো। রে চা দাও, তোরা চা খাবি?
তো খাবোই।
দুটো চা দাও, তিনটা চা দাও।
তো বাংলা খাই, চাইনিজ খাই, জাপানিজ খাই, যাই খাই, খাবার শেষে চা আমাকে খাইতেই হবে।
তাহলে এই তো, ভালো থাকেন, সুস্থ থাকেন। চাটা খাওয়া শেষ, বাসায় চলে যাই। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিন। আর কিছু বনেদি টাইপের চাইনিজ রেস্টুরেন্ট একটু রেকমেন্ড করেন, আমার যাওয়ার খুব ইচ্ছা। আর এই ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।